রহমতুল্লাহ। আমরা আজকে তামিম ইন্টিগ্রেটেড ফার্মের সিএফরাজ 99 কানন ভাইয়ের খামারে। আজকে এই খামারের পরিবেশটা আপনাদের দেখাবো এবং এই খামারটি আজকে আইবিএইচ এবং গামবুরো রোগ দ্বারা আক্রান্ত। এই যে আপনার আইবিএইচ এবং গামবোরো রোগের আসলে কি অবস্থা, এই রোগে কি ট্রিটমেন্ট করবেন এবং কি করবেন, অ্যান্টিবায়োটিক চালাবেন না অ্যান্টিবায়োটিক ছাড়াই মেডিসিন চালাবেন, এই বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আসেন আজকে খামারের পরিবেশটা আমরা সুন্দরভাবে দেখি। আশেপাশের পরিবেশটা দেখেন, খুবই সুন্দর একটা পরিবেশ, খোলামেলা পরিবেশ। কিন্তু এই জায়গাটাতে এত খোলামেলা পরিবেশ এবং মুরগির অবস্থানটাও অনেক সুন্দর আছে। কিন্তু এই এত সুন্দর অবস্থান থাকার পরেও দেখেন যে এই যে এই সাইডের মানে মুরগিগুলোকে একটু দেখান, মুরগিগুলোকে একটু দেখান। এই যে এই সাইডের যে মুরগিগুলো দেখেন, যে মুরগিগুলোর কিন্তু কন্ডিশন এবং বডি ফিটনেস বলেন সব দিক দিয়ে কিন্তু মুরগিগুলোর অবস্থান কিন্তু অনেক ভালো আছে এবং খামার ব্যবস্থাপনাটাও কিন্তু অনেক সুন্দর আছে। ভিতরের পরিবেশটা একটু দেখেন, পাত্র ব্যবস্থাপনা থেকে শুরু করে সকল ব্যবস্থাপনাগুলো অনেক সুন্দরভাবে আছে। এই যে ভাই ভিতরের মুরগিগুলো একটু উঠিয়ে দেন তো। দেখেন ভিতরের মুরগিগুলোর এবং লিটার ব্যবস্থাপনা থেকে শুরু করে সকল ব্যবস্থাপনাগুলো কিন্তু অনেক সুন্দর। এত সুন্দর ব্যবস্থাপনার পরেও কিন্তু আইবিএইচ এবং গামবুরো দুটো রোগ দ্বারাই আক্রান্ত হয়েছে। আসলে বর্তমানে টেম্পারেচার অনেক বেশি, আপনার অল টাইম 40 মানে 40 প্রায় মানে 40 30 38 থেকে 40 এইরকম টেম্পারেচার থাকতেছে। এই যে দেখেন আশেপাশের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এরপরেও দেখেন যে মুরগিটা একদিনের ভিতরে, এই যে দেখেন যে মুরগিটা এই যে এইভাবে কিন্তু এই যে দেখেন নাড়াচাড়া করলেও কিন্তু কোনো হিসেব নিকেশ হচ্ছে না। এরা কিন্তু এভাবে হঠাৎ করে কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। গতকালকে মর্টালিটি ছিল একেবারে অনেক কম। এই যে দেখেন, এই যে দেখেন এই মুরগিটা, এই যে দেখেন গায়ে লোম ফুলিয়ে আছে, এই যে অবস্থাটা দেখেন, এর কিন্তু আর কোনো নড়াচড়া নাই। এই মুরগিগুলাকে কিন্তু বাঁচানো মুশকিল হয়ে যাবে। দেখেন খামারের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর যদিও। এই যে এই পার্শ্বে দেখেন, এই যে এই পার্শ্বে মুরগিটার দেখেন যে এই যে পায়খানাটার বর্ণটা দেখেন, খুবই খারাপ অবস্থা কিন্তু। এই যে মুরগিটা কিন্তু এই যে শুয়ে শুয়ে অবস্থা একেবারে নাজেহাল অবস্থা। এ কিন্তু এই যে হয়তো কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। তো আসলে এই যে আইবিএইচ এবং গামবুরো আসলে দুইটা একসাথে দুইটা রোগ হয়েছে। এই ক্ষেত্রে অনেক অনেক সময় অনেক ভুল সিদ্ধান্ত, অনেক ট্রিটমেন্টের অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা হয়, যেটার জন্য আমাদের খুব বেশি ক্ষতিগ্রস্ততা হয়। এই যে আশেপাশের এই যে বেশ কিছু মুরগি এই পাশে দেখেন, এই যে এই পাশেও কিন্তু এই যে মুরগিগুলা কিন্তু মরে পড়ে আছে। আসলে এই জিনিস থেকে আমাদের মানে বর্তমানে ওয়েদারের অবস্থা খুবই খারাপ এবং যদি মানে আপনাদের খামারে যদি কখনো মানে এভাবে যদি মুরগিগুলো মরতে থাকে, অবশ্যই আপনারা হুটহাট করে কোনো অ্যান্টিবায়োটিক চালাবেন না। কারণ কি, এখানে গামবুরো যেহেতু অ্যাটাক করছে, গাম্বুরোর চেয়ে আইবিএইচের ট্রিটমেন্টটা দেওয়া বেশি জরুরি। কারণ কি, আপনি যখন গামবুরোর ট্রিটমেন্ট দিবেন, গামবুরো রোগ হলে গামবুরোর ট্রিটমেন্ট দিলে কিন্তু, কারণ আইবিএইচ রোগে যখনই আপনি অ্যান্টিবায়োটিক চালাবেন তাহলে আপনার মর্টালিটি হিউজ পরিমাণে বেড়ে যাবে, আপনি কিন্তু মর্টালিটি চেক দিতে পারবেন না। কিন্তু যদি আপনি এই জায়গাটাতে যদি অ্যান্টিবায়োটিক ছাড়া যদি আপনি চালান, অ্যান্টিভাইরাল প্রোডাক্ট চালান, আপনার হচ্ছে ইমিউনিটি বুস্টার চালান, কিডনি টনিক চালান, যেমন ইমিউনিটি বুস্টারের মধ্যে যেমন লাইসোভিট আছে, লাইসোপ্লাস আছে, আর আপনি তারপরে আখের গুড় চালাবেন, এবং হচ্ছে এই জায়গাটাতে আপনি কিডনি টনিক চালাবেন, এবং এখানে অ্যান্টিভাইরাল ড্রাগের ভিতরে জিলিয়ান ভেট আছে এবং হচ্ছে অ্যান্ডোপেন আছে। অ্যান্ডোপেনটা যদিও একটু কস্টলি প্রোডাক্ট, 50 গ্রামের দাম প্রায় 500 থেকে 600 টাকা, হয়তোবা মানে যদি আপনাদের মনে হয় যে অনেক কস্টলি মনে হচ্ছে, তখন আপনারা জিলিয়ান ভেটটা চালান, কিন্তু কোনো ধরনের আপনারা অ্যান্টিবায়োটিক প্রোডাক্ট এখানে ইউজ করিয়েন না। কারণ কি, আপনার যখনই মুরগিতে আইবিএইচ রোগ আসবে, আপনি যদি অ্যান্টিবায়োটিক ইউজ করেন, আপনার মর্টালিটি পার্সেন্ট হিউজ পরিমাণে বেড়ে যাবে। যেমন এই ফার্মটাতেই গতকালকের মর্টালিটি মানে গতকালকের আগের দিনের মর্টালিটিটা হচ্ছে 2 থেকে 3 পিস ছিল, হঠাৎ করে একদিনে মর্টালিটি পার্সেন্ট বেড়ে চলে গেছে 68টাতে। তাহলে এইভাবে যদি এখানে কিন্তু আপনার গাম্বরও বিদ্যমান এবং আইবিএইচও বিদ্যমান, আপনারা হয়তোবা মর্টালিটি পার্সেন্ট দেখে কিন্তু এই জায়গায় হয়তোবা মানে মুরগির মানে ডক্টরের পরামর্শ ছাড়াই হুটহাট করে কিন্তু অ্যান্টিবায়োটিক চালিয়ে দিতে পারেন। কিন্তু ভাই এই জায়গায় আপনি যদি অ্যান্টিবায়োটিক দেন, বিশ্বাস করেন আপনার মুরগিটার মর্টালিটি হিউজ পরিমাণে বেড়ে যাবে। এই কারণে অবশ্যই মানে বর্তমানে ওয়েদারের যে কন্ডিশন, হুটহাট করে কোনো মেডিসিন না চালিয়ে সুন্দরভাবে ডক্টর নিয়ে এসে ডক্টরের পরামর্শ অনুযায়ী এবং রোগটা সুন্দরভাবে আইডেন্টিফাই করতে হবে। কারণ রোগ যদি আপনি সুন্দরভাবে আইডেন্টিফাই না করতে পারেন, তাহলে কিন্তু ভাই আপনি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবেন। কারণ কি, এই জায়গাটাতে যেমন এই যে আইবিএইচ এবং গামবুরো দুটোই দুই ধরনের রোগ, এই দুই ধরনের রোগের জন্য যখনই আপনি মানে এক ধরনের অ্যান্টিবায়োটিক জাতীয় মেডিসিন চালাবেন, তখনই আপনার মর্টালিটি পার্সেন্টটা বেড়ে যাবে। এই কারণে আপনার আগে দরকার আইবিএইচ থেকে মুক্তি পাওয়ার। এই কারণে অবশ্যই আগে যে কোনো মেডিসিনের মানে এখনকার বর্তমানের যে ওয়েদার, এই ওয়েদারে অন্তত যে কোনো ট্রিটমেন্ট করার আগে ডক্টরের পরামর্শ ছাড়া ট্রিটমেন্ট করবেন না। এবং সর্বোচ্চ দিয়ে যদি আইবিএইচ এবং গামবুরো দুটো যদি একসাথে থাকে কিংবা এনডি যদি একসাথে থাকে, অবশ্যই আগে আইবিএইচের ট্রিটমেন্ট করতে হবে। কারণ আইবিএইচের ট্রিটমেন্ট ছাড়া আপনি মুরগিকে রিকভারি করতে পারবেন না। আর যদি দেখেন যে 1000 গ্রাম কিংবা মানে 1 কেজি এভারেজ কিংবা 1200 এভারেজ কিংবা 1300 এভারেজ চলে আসছে, যারা হয়তো পার্সোনালি মুরগি মানে পালন করে থাকেন, কেউ মানে যারা হয়তো বা আপনার কোম্পানির সাথে কন্ট্রাক্ট ফার্মের সাথে বিজনেস করেন, তাদের হিসাবটা কোম্পানি হয়তো সিদ্ধান্ত গ্রহণ করবে। কিন্তু যারা হয়তো ব্যক্তিগতভাবে যদি মুরগি পালন করে থাকেন, যদি অন্তত বিক্রির পরিবেশ হয়, কারণ বর্তমানের যে ওয়েদারের অবস্থা, মুরগি কন্ট্রোল করা একটু সো টাফ হয়ে যাচ্ছে। এই কারণে যদি বিক্রির পরিবেশ হয়, হয়তো 1200 1400 এই পরিবেশটা হয়, তাহলে আপনারা অবশ্যই সেটা হয়তো বা আমার মনে হয় যে সেটা ধরে না রেখে বিক্রি করে দেওয়াটাই শ্রেয় হবে। কারণ বর্তমানে মুরগির রেটটাও ভালো আছে। আর মুরগির যদি দাম না থাকে, যদি মনে হয় যে না কন্ট্রোল করা সম্ভব, ডক্টরের পরামর্শ অনুযায়ী যদি মনে করেন যে হ্যাঁ কন্ট্রোল হবে, তাহলে আপনারা রাখতে পারেন। আর যদি মনে হয় যে না কন্ট্রোল হবে না, তাহলে অযথা মুরগিটা রেখে আপনার ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ার কোনো কিছু আসে না ভাই। আর এই যে আইবিএইচ রোগটা বর্তমানে আমরা সচরাচর এই রোগটা এখন পাইতেছি ব্রয়লারে, মানে ব্রয়লারে বেশি পাচ্ছি আমরা, এটা কালার বার্ড বা সোনালিতে কিন্তু আইবিএইচ রোগটা কিন্তু অনেক কম আছে। এই কারণে এই মুরগির রোগটা সচরাচর 18 দিন থেকে 22 থেকে 24 দিন, মানে 18 থেকে 24 দিনের মধ্যেই কিন্তু এই রোগটা মানে প্রতিটা মুরগিতে, প্রায় মুরগিতেই কিন্তু চলে আসছে। বিশেষ করে রাজশাহীর টেম্পারেচার অনেক বেশি এবং রাজশাহীতেই এই রোগের প্রাদুর্ভাবটা বর্তমানে একটু বেশি। এই কারণে রাজশাহীর খামারি যারা আছেন তারা অবশ্যই সতর্কতার সাথে মানে খামার ব্যবস্থাপনা সুন্দর এবং সুস্থ এবং সুন্দরভাবে রাখেন, তাহলে আশা করা যায় যে মানে অনেকটাই পরিত্রাণ পাওয়া সম্ভব। কারণ ব্যবস্থাপনা যদি ভাই খারাপ করেন তাহলে এমনিতেই দেখেন যে এই খামারটা, এই যে আশেপাশে দেখান একটু, যে আশেপাশের পরিবেশটা কিন্তু দেখেন যে অনেক সুন্দর, এবং লিটার ব্যবস্থাপনা থেকে শুরু করে প্রতিটা ব্যবস্থাপনা, পাত্র ব্যবস্থাপনা, এখানে 800 মুরগিতে পর্যাপ্ত পরিমাণে কিন্তু পাত্র দেওয়া আছে ভাই। কিন্তু এত কিছুর এত সুন্দর ব্যবস্থাপনার পরেও কিন্তু রোগে অ্যাটাক করেছে, সেহেতু কিন্তু আমাদের এর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে যে সুন্দরভাবে একটু মানে সুস্থ এবং সুন্দরভাবে মুরগিগুলাকে যদি আমরা পানিটা ভালোভাবে সাপ্লাই করি এবং গরমের সময় অতিরিক্ত গরমে ফিড গ্যাপের বিষয়টা একটু অবশ্যই সবাই একটু সচেতন হতে হবে এবং পানির বিষয়টা অবশ্যই সব সময় যেন পাত্রে পানি থাকে এ বিষয়টা অবশ্যই একটু নজরদারি করবেন। এবং এই 18 থেকে 24 দিন কিংবা 25 দিনের মধ্যে যদি কোনো মুরগি, এই মুরগিগুলো যদি সচরাচর আসলে মারা যায়, হুটহাট করে কোনো মেডিসিন না চালিয়ে একটু ডক্টরদের সাথে পরামর্শ করে অবশ্যই চালাবেন। এবং এই রোগের যে ট্রিটমেন্টটা যেটা বললাম যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক আপনারা চালাবেন না, অ্যান্টিবায়োটিক না চালিয়ে লাইসোভিট দিতে পারেন, ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করবে। লাইসোভিট দিবেন, কিডনি টনিক দিবেন, কারণ এটা কিডনির উপরে অনেক মানে ইফেক্ট পড়তেছে, এই কারণে লাইসোভিট দিবেন, কিডনি টনিক দিবেন। এবং এই জায়গাটাতে আপনি অ্যান্টিভাইরাল ড্রাগ ইউজ করতে হবে, অ্যান্টিভাইরাল প্রোডাক্ট যেমন অ্যান্ডোপেন, জিলিয়ান ভেট, এই মেডিসিনগুলো আপনি মানে অনায়াসে চালাইতে পারেন। এবং এটাও আপনি চালাবেন ডক্টরের পরামর্শ অনুযায়ী, হুটহাট করে কোনো নিজে কখনো মেডিসিন চালাবেন না, কারণ বর্তমানে ওয়েদারের অবস্থা খুবই খারাপ এবং আপনার যদি একটু ভুল সিদ্ধান্তে আপনি বড় ধরনের ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়ে যেতে পারেন। তো এই বিষয়গুলো একটু নজরদারিতে রেখে খামার ব্যবস্থাপনার দিকে একটু নজরদারি করেন। আশা করি ইনশাল্লাহ খুব স্বল্প সময়ের মধ্যে এই বিরূপ আবহাওয়া থেকে আমরা পরিত্রাণ পাবো ইনশাল্লাহ। আর আপনারাও নিজেরা খুবই সতর্কতার সাথে মুরগি পালন করেন, আশা করি ইনশাল্লাহ ভালো হবে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের বেশি বেশি লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।